কে রে বচ্চন, তোর সাথে দেখা নাই রে কদিন থেকে রে, কুড়ি আসলি তুই?
আটার চাউলে ভাত খাচ্ছু আর চশমা করতে বেড়াচ্ছু, পাতারে আবহাওয়া তো বুঝে পারছু না, পাতা থানা বাড়া।
পাতলা তো একদিন গেছ বারে, যাই এদিকে হাই সব না যাতা গরম লাই সিট মিটে নেই গরম, একের ঘাম খালি টুপ টুপ করে পড়ে যায়। সারা বাংলাদেশের মানুষ শীতে ঠান্ডা থেকে কাঁপতিছে, আর পাথরে তো গরম করে।
ওই তো কোনো সাদা চাউলে ভাত খাচ্ছু, বাড়াতে পারছু না, 150 টাকা দিন খালি উসুন তোলা, ওদের মধ্যে ফুলে যাচ্ছে।
রে পাগলা, তুই কি টায়ার পাগলা নাকি রে? আমাকে বাড়ির কামলা আছে মেলাগুলো, 800 টাকা দিন ফালাচ্ছে ওরা, তুই কি করতিস? আগে সাথে যোগ দে দেখে।
উঙ্ক করিস না ভাই, উঙ্ক করিস না, আমার খুবই অসুখ, সেই অসুখ, আমার ও 150 টাকা দিনই পুষবি, আমি ও ভারী কাম করে পারবো না।
ওই তো কয়বারে কাজকার লোক নামাজ পায় না কে রে, কত দূর থেকে মানুষ আসতেছে, ওরা আসে আসে কামাই করলে যাচ্ছে দিন 800 টাকা, আর তুই কাজকার লোক কি করছিস 150 টাকা দিন। মানুষ কি এমনিতে গরিব হচ্ছে? আমাকে গ্রামের লোকজন আর বড় লোক হওয়া পারলো না বারে।
তুই জিঙ্গে করে করছু মনে হয় পাতারে মনে হয় অর্ধেক টাকা বোধহয় তোর বাইরে ঢুকেছু, কয় না খোর কোন।
এ হারাম দাদা কয় কি রে, এ আমি খালি মেয়ে করে খালি দেখি রে, রে আমার কাম রে, অন্য কোনো কাম নাই এ রে, তাই বলে ইনকে কথা কবু তুই?
একটা মগরির ডিম পাততে যে কষ্ট হয়, তুই বোধহয় জন্ম হয়ে বোধহয় এতটাও কষ্ট করিস নি, আর গরিবের দুঃখ বুঝিস না।
ও কি আবার বচ্চনের সাথে তাল মিলে আবার বক্সত গান দিতে পারে, গরিবের দুঃখ বোঝার কেউ নাই, মাথা তো ঘুরলো। এ বচ্চনে ওগুলো বাদ দে, শীত তো চলে এলো, আমরা তো এবার র্যাকেট খেলা বাড়িচ্ছি না এখনো পর্যন্ত। তো চ্যাংরা ব্যাংরা শুগলি একসাথে করে একটা র্যাকেট খেলার মাঠ তৈরি করি নাকি, আর একটা নেট কিনি, তাহলেই তো হয়।
কে রে তুই যে কথাটা কলু, এ কথা ক কি সাজলো? ওলা কারক কবু যেলে টোটো কোম্পানি নাগলার ঘরে চ্যাংরা ম্যাংরা, ওরক কবু, ওরক ক সাজবি, ওটা আমাক কলা তো উচিত লয়।
তে হাগাছে বারে, জিঙ্কা করে কথা করছু, মনে হয় কথাই বড় ন্যাংরা বাজারে কামলা হয়েছু। কেন আমরা আত্রে খেলবো র্যাকেট, দিনের বেলা কাম কর, সমস্যা কি?
না না, ও বলতো কর্মই না, গেল আবার থম্বার দিসলু তার লাগে কেবা দিসলু অভিযোগ, কারেন্টের লোক আসে জরিমানা করছে 10,000 টাকা, তাই আমি দিবের বাড়ি থেকে টিন বেচে দিছি, আরও ভুল করবো না আমি, নাকদ মাটি।
আরে না পাগলা, গেলবার হলে ভুল করছি, ওগুলো আমাকে ছোট্ট আমার বুদ্ধি ঠিক হয়নি, এবার আমাকে বাড়ির থেকে লাইন নিয়ে যাবো, কি আছে সমস্যা কি? কারেন্টের টাকা আমি দেবো দরকার পড়ে।
র্যাকেটও তো নাই রে আমার কাছে, সামনে বারে খেলে ওই তো গন্ডগোল করে হাতা হতে ভাঙে ফেলে দিছি, তুই জুতো দিয়ে খেলবো করছু না বাড়িতে থাললে আসমো?
আরে ধুর পাগলা, এটা তো দুধ ভাত খেলা, আমারই তো র্যাকেটের বিজনেস আছে, ওর থেকে একটা লিসনি।
করছে তাহলে দেশ দেশ আমাকে টাকা পয়সা করলে দিয়ে পাবো না, খেলে আবার দিয়ে আসবো নি।
হ্যাঁ পাগলা, তুই কি প্রথম পাগলা নাকি রে? অন্যটি যে কিনবু র্যাকেট 4000 5000 6000 টাকা, যেটি আমরা দিচ্ছি 2500 3000 টাকার মধ্যে, তুই 900 টাকার থেকেও শুরু করে পারবো, কোনো সমস্যা নাই। ভালো আতারে র্যাকেট খেলবো, খালি টং টং করবি। তুই আমার ইউনিক গিয়ার বিডি পেজত যা, ওটি যে আরামসে যে কোনো র্যাকেট তুই কিনে খেলতে ভালো হবি।
150 টাকা দিন কাম করি তোর 2500 3000 টাকা হাতা কিনে পারবো, আমি হাতা খেলবো না ভাই, তোর যদি ভাড়া টাড়া দিস তাহলে আমি হয়তো লিয়ে পারবো।
কি একটা জ্বালা লয়, কে তোকে 2500 3000 4000 টাকা র্যাকেট কিনবা করছি, তুই 900 টাকা দিলে।
তুই বুঝতে পারছিস না আমি কিভাবে চলিচ্ছি, এক প্রেমিকের সাথে কথা কই তাই আবার আরেক নাঙ্গের সাথে কথা কয়, তুই বুঝতে পারছিস না কি ঝামেলার মধ্যে পড়ে আছি।
ওই তো বারে প্রেমিকা, ওই প্রেমিকা তো খাবি সারাদিন পুকটি উঠ করে কাম কর, উসুন তোলা কাম, আর যাই ফেক্সিলোডর যায় ক যে খালি মিনিট ভরে দাও, ওই ভরানি খাবি তো।
সেটাই তো রে, ঝামেলার মধ্যে পড়ে আছি, না বাড়িচ্ছি সবার, না বাড়িচ্ছি কাকু কবার, খুবই টেনশনে আছি।
আবার কে গান দিল বারে, জীবন ফুরাবে যৌবন ফুরাবে না শালা। এ বছর নেই তুই কিছু কবু কলে ক, আমার আরো চায়না বাংলা ক লিখবি। সগলি মিলে আত্মা করে আমরা র্যাকেট খেলবো, এলে মেয়ের পাশে আমরা আর ঘরবো না, বুঝিস নি? আত করে মানুষের কথা কয়, আমরা কথাবার্তা না কয়ে এলে মেয়ের পাশ বাদ দিয়ে আমরা র্যাকেট খেলবো, এটাই আমাদের মিশন।
তাহলে তোর পেজের তাহলে 900 টাকা দামেও আছে, তুই একটা দিস, আলু তুলে দেবো নি, আলু লাগাছে আলুটা তুলি।
ওগলে ব্যবসার মধ্যে মনা বলে আলু তোলা ক, বাগুন ওয়া ক, আর যাই ক তাই ক, ফুলে চল বললে মনা, ফুল আমি দিতে পারবো না। তুই যদি বেকস লগত টাকা হ্যান্ড ক্যাশ, তাহলে এখন আমি হকত করে যাবো, সুন্দর দেখে তোকে একটা হাতা দেবো 900 টাকার মধ্যে, বুঝিস নি?
খালি কি আমাকে হাতা বেচে দেবো না দর্শক বন্ধুকেও বেচে দেবো?
আরে আমার সব হাতে একের 100, ব্যাসে দিলেও যা অঙ্ক দেখাতে নিলেও তাই।
তা এখন কিন্তু র্যাকেট খেলা জায়গা করা পারবো না, কিন্তু শুক্রবার ছাড়া ছুটি পাই না আমি, শুক্রবারে বিকেলে দিয়ে কর্মনি।
হ্যাঁ হ্যাঁ তাই হবে, সমস্যা নাই। সুগলি মিলে আসে জোর হয়তো কাজ কাম করা লাগবে, দশে মিলে করি কাজ হারি জিতি লাইলাস। তো সুগলি মিলে ঠুকুর ঠাকুর দুই এক চোট করে দিলে দেখিস নি কোট আরামসে হয়ে যাবি, কেউ ঝাড় দিবি, কেউ খুন্তি আসবি, গোস পুতবি, কেউ মশাই লান খালি সমানে খালি নেট টাঙ্গাবি, কত আরাম রে, 10 সেকেন্ডের মধ্যে কাম শেষ হয়ে যাবি, বুঝিস নি?
তো আচ্ছা তাহলে তাই কর, শুক্রবারে তাহলে ফাইলান।